হরে কৃষ্ণ বন্ধুগণ, Krishno Kotha চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা ভালোই আছেন। আজ আমি মোক্ষদা একাদশী নিয়ে আলোচনা করছি। মোক্ষদা একাদশী কবে পালিত হবে? এই একাদশী 1 ডিসেম্বর সোমবার পালিত হবে। সারা দেশে 2025-এর 1 ডিসেম্বর সোমবারই পালিত হবে। কেবলমাত্র নিউজিল্যান্ড 2 ডিসেম্বর পালিত হবে এই একাদশী। এই একাদশী এতই মাহাত্ম্য যে স্বয়ং শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার ব্যাখ্যা করেছেন। এই গীতার মাহাত্ম্য সারা বিশ্বের জনগণকে উপদেশ দিয়েছেন। এই গীতা হচ্ছে আমাদের ম্যানুয়াল বুক। 700টি শ্লোকে গীতা ব্যাখ্যা করেছেন শ্রীকৃষ্ণ অর্জুনকে লক্ষ্য করে, অর্থাৎ সমগ্র বিশ্বের জনগণকে লক্ষ্য করে বলেছেন। এই একাদশীতে প্রত্যেকে গীতা পাঠ করবেন, সম্ভব হলে গীতা সুপাত্রে দান করবেন। এই গীতা জয়ন্তী উৎসবে পাশাপাশি ইস্কন মন্দির বা যে কোনো মন্দিরে যোগদান করবেন। গীতার অর্থ হৃদয়ে ধারণ করতে হয় এবং সেই মতে চলতে হয়। যে গীতার অর্থ বুঝে না বুঝে পাঠ করে তার গীতা পাঠেও কোনো ফল হয় না। এই একাদশী দিন খুব ভোরে ভোরে উঠে স্নানাদি ক্রিয়া শেষ করে মঙ্গলারতি করতে হয়। এই একাদশী দিন বেশি বেশি হরিনাম জপ করবেন, নির্জলা একাদশী পালন করবে। যারা নির্জলা করতে পারবেন তারা তো সর্বোত্তম ব্রত পালন করবেন, কিন্তু যারা পারবেন না তারা কি করবেন? তারা ফলমূল, সাবুদানা, দুধ ইত্যাদি ভগবানকে নিবেদন করবেন, তারপর প্রসাদ গ্রহণ করবেন। এই দিন পঞ্চ রবিশস্য ভুলেও গ্রহণ করবেন না। এই দিন সম্ভব হলে রাত্রি জাগরণ করবেন গান কীর্তন দিয়ে। পরের দিন 9:40-এর মধ্যে পালন করবেন। একাদশী দিন চা, পান, কোনো নেশা জাতীয় খাদ্য গ্রহণ করবেন না। এখন বলি এই একাদশীর মাহাত্ম্য, কারণ একাদশী ব্রত করলে এর মাহাত্ম্য পাঠ করতে বা শ্রবণ করতে হয়। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক এবং পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের যে একাদশী, তার নামই বা কী, বিধিই বা কী, কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় নামক যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ নাশিনী ব্রতর মধ্যে শ্রেষ্ঠা এই একাদশী, মানে শ্রী দামোদর। এই একাদশীর নাম শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হয়। দামোদর অর্থাৎ শ্রীকৃষ্ণ।
পূর্ব বর্ণিত বিধি অনুযায়ী দশমী এবং একাদশী ব্রত পালন করতে হয়। এই উপবাসের দিনে স্তবস্তুতি, নৃত্য, গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে আরেকটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে তাহা শ্রবণ করুন। এই পাঠ শ্রবণে সর্ব পাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে অর্পণ করলে তারা মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময়ে মনোরূপ চম্পকনগরে বৈকানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন বৈষ্ণব, সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে যে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে, তিনি আমাকে লক্ষ্য করে বলছেন, হে পুত্র, তুমি আমাকে এই নরক যন্ত্রণা থেকে উদ্ধার করো। তার অবস্থা দেখে আমার অন্তরে আর সুখ শান্তি কিছুই নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র, কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝতে পারছি না। আমার অন্ন জল গ্রহণ করতে ইচ্ছা হচ্ছে না। আমার পূর্বপুরুষেরা মুক্তিলাভ করতে পারেন এমন কোনো পুণ্যফল বা তপস্যা বা যোগের কথা আমাকে উপদেশ দান করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও আমার পিতা মাতার এত কষ্ট বা নরক যন্ত্রণা ভোগ করতে হচ্ছে, তাইলে আমার মতো পুত্র থাকার আর কী প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালযোগ্য, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈকানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা এবং কাতর আর্তনাদ শুনে তার উপায় জানতেই আমি আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বত মুনি কিছুক্ষণ ধ্যানস্থ হলেন। হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করুন। এই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ করবে। মুনির কথা শোনা মাত্রই রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। এই পুণ্যফল দানের ফলে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈদাসক রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না। চিন্তামতির মতো এই ব্রতের আমার অত্যন্ত প্রিয়। এর ব্রতকথা যিনি পাঠ করেন বা যিনি শ্রবণ করেন, উভয়েই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। আমার এই ভিডিও শুনতে যদি আপনার ভালো লাগে বা যদি আপনার জীবনে কিছু উপকার হয়, তাহলে একটি লাইক করবেন এবং আপনি যদি নূতন হন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও যখন আমি আপলোড করব তখন আপনারা সর্বপ্রথমেই পাবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।